আসসালামু আলাইকুম। আজকে
আমরা আলোচনা করব কিভাবে স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং জীবনযাত্রা পরিবর্তন দ্বারা আপনার হৃৎপিণ্ডকে বা হার্টকে সুস্থ রাখবেন। হৃৎপিণ্ড বা হার্ট আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি আমাদের জীবনযাত্রার সকল পর্যায়ে প্রভাব ফেলে এবং শরীরের সকল পার্টসগুলোকে সুস্থ থাকতে সাহায্য করে। সেই সাথে একটি সুস্থ হৃৎপিণ্ড আপনাকে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করতে সাহায্য করে। আপনার হার্ট বা হৃৎপিণ্ডের সুস্থতা নিশ্চিত করতে ভিডিওটি পুরোপুরি দেখুন এবং জানতে পারবেন সহজ কিছু টিপস যা আপনার স্বাস্থ্যকে আরও উন্নত করবে। আর হ্যাঁ, আপনার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি ইউটিউব থেকে শুনেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে হলে পেজে লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করি। তবে আগে জানতে হবে আপনার হার্ট ভালো আছে কিনা, সেটি কীভাবে বুঝবেন? প্রথমত হার্টবিট বা পালস পরিবর্তনের তারতম্য হলো হার্টের দুর্বলতা বা অসুস্থতার লক্ষণ। সুতরাং হার্ট ভালো রাখা বা হৃদরোগ থেকে শরীরকে বাঁচাতে হার্টবিট বা পালসের ভারসাম্য সঠিক হওয়া দরকার। বুকের বাঁ দিকে চাপ অনুভব, মাথা ঝিমঝিম ও সহজে ক্লান্তির মতো সমস্যাগুলি দেখা দিলেই বুঝবেন আপনার হার্টের সমস্যা রয়েছে। পাশাপাশি অতিরিক্ত ঘাম হলে হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ দেখা দিয়েছে। চিকিৎসকদের মতে একজন প্রাপ্তবয়স্কের হার্ট সাধারণত প্রতি মিনিটে ষাট থেকে একষট্টি বিট প্রদান করে। মানসিক বা শারীরিক চাপের কারণে শ্বাস প্রশ্বাস দ্রুত চললে হৃৎপিণ্ড দ্রুত প্রসারিত হয়। আমরা যখন দৌড় দিই তখন হার্টের রেট বেড়ে যায়, কিন্তু স্বাভাবিক অবস্থায় যখন মানুষের শ্বাসকষ্ট হয় হার্টের রেট কমতে থাকে, তখন হার্ট অ্যাটাকের মতো সমস্যাগুলো দেখা দিতে পারে। হার্ভার্ড মেডিকেল স্কুল থেকে প্রকাশিত রিপোর্টে জানা গিয়েছে, হার্টের বিশ্রামের হার বা resting heart rate R H R ষাট থেকে একশো এর বেশি হয়ে গেলেই হৃদযন্ত্র ধীরে ধীরে দুর্বল হয়ে বিকল হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। মূলত শারীরিক দক্ষতা, উচ্চ রক্তচাপ, শরীরের ওজন বৃদ্ধি পাওয়া এইসব কারণে হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়ে চলছে। সাধারণত কোনো মানুষের রেস্টিং হার্ট রেট বা বিশ্রামের সময় হার্ট রেটের হার আশি থেকে নব্বই এর দ্বিগুণ হলেই মৃত্যুর সম্ভাবনা থাকে। তবে কোনো কারণ ছাড়াই শারীরিক দুর্বলতা এবং খুব সহজে হাঁপিয়ে উঠে ঘন ঘন শ্বাস নেওয়ার সমস্যা শুরু হলে সতর্ক থাকুন। শারীরিক দুর্বলতা দেখা দিলে কিংবা শ্বাস প্রশ্বাস কমে এলে তখন আপনার হৃৎপিণ্ডকে বিশ্রামের ব্যবস্থা গ্রহণ করুন। বয়স, উচ্চ রক্তচাপের সমস্যা, কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে, অতিরিক্ত ওজন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মদ্যপান বা ধূমপান, মানসিক চাপ এবং শারীরিক পরিশ্রম না করা হার্টের দুর্বলতার মূল কারণ। এবার চলুন জেনে নেই হৃৎপিণ্ড বা হার্ট ভালো রাখতে কি কি করতে হবে। পরিমিত খাবারের সঙ্গে নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ না নেওয়া, ওজন নিয়ন্ত্রণ আর ধূমপান না করা। দৈনন্দিন জীবনে এ কয়টি অভ্যাস আপনার হৃৎপিণ্ড বা হার্টকে রাখবে সুস্থ সবল। দেখে মনে হতে পারে আরে এসব তো মেনে চলা খুবই সহজ ব্যাপার। আসলে সত্যি এই ব্যাপারটা এত সহজ নয়। আমাদের দৈনন্দিন জীবনে নতুন কোনো কিছুর সঙ্গে মানিয়ে নেওয়ার যেখানে কঠিন ব্যাপার, সেখানে একসঙ্গে এতগুলো অভ্যাসের পরিবর্তন করা চারটিখানা কথা নয়। তবে সমস্যা হলে সমাধান থাকবেই। দৈনন্দিন জীবনে নানা কৌশলে আপনি এসব অভ্যাস গড়ে তুলতে পারেন খুব সহজেই। আসুন জেনে নেই।
হৃৎপিণ্ড বা হার্ট ভালো রাখার সহজ ছয়টি উপায়। প্রথমত, খেলার ছলে ব্যায়াম করা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ড বা হার্ট ভালো রাখতে সপ্তাহে ন্যূনতম পাঁচ দিন করে রোজ তিরিশ মিনিট ব্যায়ামের প্রয়োজন। কিন্তু ব্যায়ামের অভ্যাস না থাকলে হুট করে শারীরিক কসরতের মাধ্যমে ঘাম ঝরানো ভীষণ ক্লান্তিকর ব্যাপার। এ কারণে বাসায় বাচ্চা কাচ্চা থাকলে তাদের সঙ্গে খেলার মধ্য দিয়ে ব্যায়ামের কাজটা সেরে নিতে পারেন। সেটা হতে পারে সাইকেলিং করে বা কায়িক পরিশ্রমের মাধ্যমে। বাচ্চা কাচ্চা না থাকলে সমস্যা নেই, একটু হাঁটা কিংবা শারীরিক কাজের মধ্য দিয়ে ব্যায়ামের রুটিন সেরে নিতে পারেন। প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম মানে যে একটা না আধা ঘন্টা ব্যায়াম করতে হবে সেটা নয়। এ সময়টাকে ভেঙে নিতে পারেন। সকালে দশ মিনিট ঘাম ঝরালেন, দুপুরে অফিসের মধ্যবিরতিতে সময় দশ মিনিট হেঁটে খেতে গেলেন, অফিস থেকে ফেরার সময় বিকেলে কিংবা রাত্রে, এরকম আপনার শরীরের হার্টকে অনেক সুস্থ রাখবে। দ্বিতীয়ত, খাদ্যাভ্যাস পাল্টানো। আমরা সকলেই প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত স্যাচুরেটেড ফ্যাট বা অর্থাৎ ক্ষতি সাধনকারী স্নেহ পদার্থ খেতে ভালোবাসি। যেমন ধরুন রেড মিট কিংবা পূর্ণমাত্রায় ফ্যাটযুক্ত দুগ্ধজাত দ্রব্যাদি যেমন চিজ, বাটার। আপনার হৃৎপিণ্ড বা হার্টকে ভালো রাখতে এসব খাবার ছাড়তে হবে। কিন্তু ছাড়বেন কীভাবে? আপনি তো একটা অভ্যাসের দাস। ভাববেন না, উপায় আছে। অবশ্যই অভ্যাসটা ধীরে ধীরে পাল্টাতে হবে। রেড মিটের মেনুতে ধীরে ধীরে লো ফ্যাট মিট যেমন দেশি মুরগির মাংস যোগ করুন। দুগ্ধজাত খাবারের পরিবর্তে জলপাই কিংবা ক্যানোলা অয়েল রাখতে পারেন। খাবারে লবণের পরিমাণ কমান। প্রক্রিয়াজাত কিংবা প্যাকেটজাত খাবার কম খান। প্রতিদিনের খাবারে পনেরো মিলিগ্রামের বেশি লবণ খাবেন না। রান্না যদি ভালো করে করা হয় তাহলে শাকসবজি খেতেও দারুণ লাগে। শাকসবজি খান প্রতিদিন দুই থেকে আড়াই কাপ, সঙ্গে থাকুক ফলমূল। শস্যদানা বা গ্রেনযুক্ত খাবার খেতে পারেন, যেমন বাদামি চাল, বার্লি, পপকর্ন, ওটমিল, গমের রুটি, গমের পেপকেন ইত্যাদি। তৃতীয়ত, পর্যাপ্ত বিশ্রাম নিন। দৈনন্দিন কাজের ফাঁকে পরিমিত বিশ্রাম নিন, মানে স্রেফ কিছুই করবেন না, কোনো চাপ নেওয়ার দরকার নেই। পূর্ণমাত্রায় বিশ্রাম হার্ট ভালো রাখার জন্য খুবই উপকারী। সত্যি বলতে সুস্বাস্থ্য রক্ষায় মানসিক চাপ হৃৎপিণ্ডের খলনায়ক হিসেবে ভূমিকা পালন করে। স্বাস্থ্যের ওপরেই এটা মারাত্মক প্রভাব ফেলে। আর তাই মাঝে মধ্যে কাজ ফেলে উঠে দাঁড়ান, বড় করে একটা নিঃশ্বাস নিয়ে মোবাইল ফোন বন্ধ করে রাখুন। সাংসারিক কিংবা অফিসের কাজ ভুলে যান, স্রেফ নিজের জন্য একটু বিশ্রাম নিন। সেটা শুয়ে হতে পারে বা বসে হতে পারে, যে কোনোভাবে। বিশ্রাম নেওয়ার পর দেখবেন ভীষণ ফুরফুরে লাগছে, মানে ওই বিশ্রামের সময়টুকু আপনাকে কাজের জন্য উজ্জীবিত করে তুলবে। চতুর্থত, নিজের ওজনকে কন্ট্রোলে রাখা। যাদের ওজন বেশি সেসব মানুষের ওজন নিয়ে দুর্ভাবনা শেষ নেই। ওজন কমাতে ক্যালোরির হিসাব করছেন, ব্যায়াম করছেন, কিন্তু তারপরও কমছে না কিছুতেই। একটু মাথা খাটান, আপনি কি স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন? স্বাস্থ্যকর খাবার আর ক্যালোরিযুক্ত খাবার কিন্তু এক নয়। পুষ্টিকর খাবার খান এবং ক্যালোরি খরচ করে ভারসাম্য বজায় রাখুন। তরল খাবার খেতে পারেন, শাকসবজি থাকুক প্রতিদিনের খাদ্য তালিকায়। এছাড়া শারীরিক পরিশ্রম করুন, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা বাধ্যতামূলক করে নিন। আর লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করার চেষ্টা করবেন। বাসা থেকে বের হলেই রিক্সায় না উঠে কিছুটা হেঁটে যান অথবা সাইকেল ব্যবহার করতে পারেন। আবার বাসায় ফেরার পথেও একই কৌশল অনুসরণ করতে পারেন। পঞ্চমত, ধূমপান ছাড়া চ্যালেঞ্জে জিতুন। ধূমপানের অপকারিতা সম্বন্ধে আমরা সবাই জানি। এ বদভ্যাসটি মূলত ছাড়ার কোনো নির্দিষ্ট পথ নেই। যে যার মতো করে চেষ্টা করে থাকে। চিকিৎসকের পরামর্শ, পরিবারের সাহায্য কিংবা এ দুটি ব্যাপার মিলিয়ে চেষ্টা করলে সুফল পেতে পারেন। পরিবারের মধ্যে সন্তান কিন্তু বিশেষ একটি ভূমিকা পালন করতে পারে। সুতরাং আপনার সন্তানকে আপনার পাশে পাশে রাখুন এবং আপনার সন্তানকে সময় দিন, দেখবেন অনেকটা বদভ্যাস চলে গেছে। এছাড়া ধূমপানের অপকারী দিকগুলো নিয়ে ভাবুন। ধূমপান ছাড়ার উপকারী দিকগুলোতে মনোযোগী হতে পারেন। ধূমপায়ী বন্ধুদের সঙ্গ ত্যাগ করাই শ্রেয়। মদ্যপান এড়িয়ে চলুন, এটা ধূমপানে আপনাকে আরও আকৃষ্ট করবে। শরীরচর্চার মধ্যে থাকলে ধূমপানের ইচ্ছা কমে যেতে পারে।
এবং।
সময় নিজেকে ব্যস্ততার মধ্যে রাখবেন, তাহলেই সুফল পাবেন আশা করা যায়। ষষ্ঠ যেই ব্যাপারটি হচ্ছে ইতিবাচক মনোভাব এবং চাপ কমানো। হৃৎপিণ্ড বা হার্ট ভালো রাখতে মানসিক প্রশান্তির বিকল্প নেই, কিন্তু কর্মক্ষেত্রে, সমাজ কিংবা পরিবার থেকে মানুষ নানাভাবে চাপে থাকে। এসব চাপ যেমন মোকাবিলা করতে হবে, তেমনি বুদ্ধি করে কমাতে হবে। প্রতিদিনের কাজের চাপ শেষে নিজের জন্য আলাদা করে একটু সময় বের করুন। নিজের প্রিয় মানুষদের সাথে সময় কাটান। নিজের পছন্দ মতো বই কিংবা যে কোনো কাজ করতে পারেন। কোনো কারণে মনে কষ্ট পেলে তা বন্ধু কিংবা প্রিয়জনের সঙ্গে ভাগ করে নিন। মনে কষ্ট পুষে রাখবেন না। এ ধরনের অভ্যাস হৃদরোগ বা হার্ট দুর্বল করে ফেলে। সবচেয়ে ভালো হয় পরিবার কিংবা কর্মক্ষেত্রে চমৎকার সামাজিক বন্ধন গড়ে তোলা। আশা করি নিজের হার্ট বা হৃৎপিণ্ডের প্রতি একটু যত্নবান হবেন এবং এই সকল বিষয় মাথায় রাখবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।